রচনা দেবীর ছোট ছেলে সুরেশের সঙ্গে তুলিকার বিয়ে হয়, অর্থাৎ তুলিকা এখন সেই বাড়ির ছোট বৌমা। তুলিকার শ্বশুর বাড়িতে ছিল শ্বশুরমশাই, শাশুড়ি মা, দুই বড় ভাসুর, দুই বড় যা, তার স্বামী এবং এক ননদ। নতুন বৌমা রাত্রিবেলা যখন বাড়িতে আসে তখন সবাই মিলে নতুন বৌমাকে ঘিরে নানান রকম গল্পগুজব করতে থাকে। কিন্তু বিয়ের চাপে কয়েকদিন ধরে তুলিকা ঠিকমতো ঘুম না হওয়ার কারণে সে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত থাকে। উফ, আমার খুব ঘুম পাচ্ছে, রাত 1টা বেজে গেল, কিন্তু এখনো পর্যন্ত সবাই জেগে জেগে গল্প করছে। আমি বাড়িতে নতুন, আমি এখন কাউকে কিছু বলতেও পারবো না যে আমার খুব ঘুম পাচ্ছে। এবার আমি কি করি, একবার কি সুরেশকে বলবো? এই ভেবে তুলিকা সুরেশের কানে কানে বলে, সুরেশ বলছি আমার না খুব ঘুম পাচ্ছে, সবাই কখন ঘুমাবে? আমি আর এভাবে জেগে বসে থাকতে পারছি না, প্লিজ ঘরে চলো না। তুলিকা যখন সুরেশের কানে ফিসফিস করে এমন কথা বলে তখনই তুলিকার বড় যা নন্দিনী তার কথা শুনতে পায়। ওই দেখুন মা, নতুন বৌমা কি বলছে, নতুন বৌমার নাকি ঘুম পাচ্ছে। এত তাড়াতাড়ি ঘুম পেলে কিভাবে চলবে গো? তুমি কি জানো না আমরা সারা রাত জেগে থাকি? তোমাকেও কিন্তু সারা রাত আমাদের সঙ্গে জেগে থাকতে হবে, তাই আজ থেকেই তুমি প্র্যাকটিস করো, এতে তোমারই মঙ্গল। বড় জায়ের কথা শুনে তুলিকা মনে করে তার বড় যা হয়তো তার সঙ্গে ইয়ার্কি করছে, আর সে যেহেতু বাড়িতে একেবারেই নতুন তাই সে কোনো কথা বলার সাহস পায় না। কিন্তু তার প্রচন্ড পরিমাণে ঘুম পাওয়ায় সে সকলের সামনে বসে বসে বারে বারে হাই তুলতে থাকে। সুরেশ, যা বৌমাকে ঘরে নিয়ে যা, বৌমার খুব ঘুম পাচ্ছে। আর আজকে তো এমনিও তোদের ছুটি আছে, তাই তুই যা, তুইও বরং বৌমার সঙ্গে গিয়ে ঘুমিয়ে পড়।
না মা, আমার তো কিছুতেই এখন ঘুম আসবে না। রাত জেগে জেগে এমন অভ্যাস হয়ে গেছে, রাত্রেবেলা আমার কিছুতেই ঘুম আসে না। সেই সকাল 6টা বাজবে তারপরে আমার ঘুম আসবে। তুলিকা, তুমি এক কাজ করো, তুমি যাও, তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি এখন টিভিতে একটা সিনেমা দেখবো, অনেকদিন হয়ে গেল সিনেমা দেখা হয় না।
তুলিকা তার শ্বশুরবাড়ির কারোর কথা একেবারেই বুঝতে পারে না, আর কেনই বা তার পরিবারের সকলেই শুধু শুধু রাত জেগে বসে থাকবে সেটাও তার ধারণার বাইরে থাকে। কিন্তু সেই মুহূর্তে তুলিকার প্রচণ্ড পরিমাণে ঘুম পাওয়ায় সে কাউকে কোনো প্রশ্ন না করে নিজের ঘরে ঘুমাতে চলে যায়। আসলে রচনা দেবীর স্বামী এবং তার তিন ছেলে নাইট ডিউটি করত। তারা তিনজনে যে ফ্যাক্টরিতে কাজ করত সেখানে তাদেরকে নাইট শিফটে কাজ করতে দেওয়া হয়েছিল। আর পরের দিন সকাল 7টার সময় তুলিকা ঘুম থেকে উঠে পড়ে। সে তখনই রান্নাঘরে চলে যায় আর চা বানিয়ে সবাইকে দিতে যায়। আরে বৌমা, তুমি এখনই ঘুম থেকে উঠে পড়েছো, আবার আমাদের জন্য চা বানিয়ে এনেছো কেন? আমরা তো এখনো কেউ ঘুমাতেই যাইনি, আজকে ঘুমাতে যেতে খুব লেট হয়ে গেছে। প্রত্যেকদিন আমরা সকাল 6টার মধ্যেই ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেল। যাই, এখন আমাদের খুব ঘুম পাচ্ছে, আমরা সবাই এবার ঘুমাবো, বুঝলে? শাশুড়ি মায়ের কথা শুনে তুলিকা একেবারে আকাশ থেকে পড়ে। এসব আপনি কি বলছেন মা? আপনারা এখনো পর্যন্ত ঘুমাননি মানে? তাহলে সারা রাত ধরে আপনারা জেগেই ছিলেন? আমি তো ভাবছিলাম আপনারা সবাই আমার সঙ্গে মজা করছেন, কিন্তু আপনারা সারা রাত ধরে জেগেছিলেন কেন?
আরে বৌমা, তুমি জানো না আমার 3 ছেলে আর তোমার শ্বশুর মশাই, ওরা সারা রাত কাজ করে ভোর 4টে 5টার দিকে বাড়িতে ফেরে। আর ওরা রাত জেগে কাজ করে বলে আমাদেরকেও রাত্রিবেলা জেগে থাকতে হয়, বুঝলে? তারপর ওরা যখন কাজ থেকে বাড়িতে ফিরে আসে তখন একসঙ্গে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে চলে যাই। কি, আপনারা সবাই তার মানে সত্যি সত্যি সারা রাত জেগে থাকেন? কিন্তু এভাবে প্রত্যেকদিন রাত জেগে থাকলে আপনাদের তো শরীর খারাপ করবে। আর আপনারা যদি এখন সকাল 7টার সময় ঘুমাতে যান তাহলে ঘুম থেকে উঠবেন কখন? আপনারা খাওয়া দাওয়াই বা করবেন কখন? না না বৌমা, আমাদের সারা রাত জাগার অভ্যাস আছে, আমাদের শরীর খারাপ করবে না। এই বাড়িতে থাকতে থাকতে তুমিও সবকিছু জেনে যাবে। আর আমরা সকাল 7টার সময় ঘুমাতে যাচ্ছি, ধরো ওই দুপুর 2টো 3টের দিকে ঘুম থেকে উঠে পড়বো। তারপরেই বরং তুমি আমাদেরকে এই চা গরম করে খেতে দেবে। এখন এই চা রেখে দাও, আমরা ঘুমাতে যাচ্ছি। এই বলে বাড়ির সকলে যে যার মতো ঘুমাতে চলে যায়। আর তুলিকা তার শ্বশুরবাড়ির এমন কাণ্ড দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। সে একা একা এবার সারাদিন জেগে কি করবে বুঝে উঠতে পারে না। সারাদিন ধরে সবাই যখন ঘুমায় তুলিকা একা একা বসে থাকে, বাড়ির কাজকর্ম করে, রান্নাবান্না করে, কিন্তু কিছুতেই তার সময় কাটতে চায় না। আর তুলিকা চেষ্টা করেও দিনের বেলাতে ঘুমাতে পারে না, কারণ তুলিকার মধ্যে একটা স্বভাব ছিল, সে চাইলেও কখনো দিনের আলোতে ঘুমাতে পারতো না। আর তুলিকা যখন বাপের বাড়িতে থাকতো তখনও সন্ধ্যা 7টা 8টা নাগাদ ঘুমিয়ে পড়তো। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর থেকে তুলিকার জীবন একেবারে পাল্টে যায়। সে দেখে যে দুপুর 2টো নাগাদ সবাই আস্তে আস্তে ঘুম থেকে উঠছে। এই তো আপনারা উঠে পড়েছেন, আমি অনেকক্ষণ ধরে আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। আসলে একা একা সকাল থেকে বসে আছি তো আমি একেবারেই বিরক্ত হয়ে যাচ্ছি। আপনারা সবাই স্নান করে নিন, আমি আপনাদের জন্য রান্না করে রেখেছি, গরম গরম ভাত তরকারি খেয়ে নিন। আসলে কি রান্না করব আমি বুঝতে পারছিলাম না, তাই আমি কিন্তু মাংস ভাত রান্না করেছি। আরে বৌমা, তুমি আগে আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসো। ঘুম থেকে ওঠার পর মাথাটা একেবারে ধরে আছে, চা খেলে তারপর একটু ভালো লাগবে। ছোট, তুই আমাদের জন্য রান্না করেছিস মানে? এখন আবার তুই কি রান্না করেছিস? এখন তো আমরা সবাই চা, বিস্কুট, স্যান্ডউইচ এগুলোই খাবো, কারণ ঘুম থেকে উঠেই আমরা কেউ ভারী ভাত তরকারি খাই না। আমরা সবাই সন্ধ্যাবেলাতেই ভাত রুটি খাই। তুই এখন আমাদের জন্য চা জল খাবার খেতে দে, আর পারলে দু একটা পরোটা বানিয়ে দিস। সে কি কথা, তোমরা সন্ধ্যাবেলা ভাত খাবে মানে? সন্ধ্যাবেলা আবার কেউ ভাত খায় নাকি? এখন তো দুপুরবেলা, দুপুরবেলাতে তো লাঞ্চ করতে হয়। আরে বাবা, তোকে কতবার বলবো, আমরা সারা রাত জেগে থাকি। সবাই যেই কাজগুলো দিনের বেলাতে করে আমরা সেই কাজগুলো রাত্রিবেলাতে করি। ঘুম থেকে উঠে সবাই যেমন ব্রেকফাস্ট করে আমরাও সেরকম ব্রেকফাস্ট করি। আর সন্ধ্যাবেলা 6টার সময় বাড়ির ছেলেরা সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে যায়, তাই আমরাও সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই। আবার ওরা যখন ভোরবেলা কাজ করে বাড়িতে আসে তখন আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যাই। এবার বুঝেছিস?
বড় জায়ের মুখে এমন কথা শুনে তুলিকার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। সে শুধুমাত্র অদ্ভুতভাবে সবার আচরণ লক্ষ্য করতে থাকে আর সে দেখে যে দুপুর 2টো থেকে 3টের মধ্যেই সবাই একে একে ঘুম থেকে উঠে পড়ে। ঘুম থেকে উঠে সবাই হালকা খাবার খায় আর সন্ধ্যাবেলা বাড়ির ছেলেরা যখন কাজে যায় তার আগে সবাই একসঙ্গে টেবিলে খাবার খেতে বসে পড়ে। আর এভাবেই একসঙ্গে খাওয়া দাওয়া করার পর সুরেশ তার বাবা এবং দুই দাদা নিজেদের মতো কাজে চলে যায়। আর এদিকে রচনা দেবী এবং তার দুই বড় বৌমা টিভি চালিয়ে বসে পড়ে। বলছি মা, ওরা তো সবাই কাজে চলে গেছে, তাহলে আমি কি এবার আমার ঘরে গিয়ে ঘুমাতে পারি? আসলে আমার খুব ঘুম পাচ্ছে, আমি একদম রাত জেগে থাকতে পারি না। আর আমি যেহেতু একটু দুর্বল, তাই আমার ঘুমের পরিমাণটাও একটু বেশি। ঘুমাতে যাচ্ছি বললে কি করে হবে? আস্তে আস্তে রাত জাগা প্র্যাকটিস করো, তা না হলে কিন্তু সমস্যা হবে। কারণ এখন থেকে তোমাকে সারা রাত আমাদের সঙ্গে জেগেই বসে থাকতে হবে। ভোরবেলার দিকে ছেলেরা বাড়িতে ফিরে আসবে, তখন ওদেরকে রান্না করে খাবার দিতে হবে তো। তারপর ওরা যখন বাড়িতে আসে ওদের কখন কি লাগবে সেদিকেও তো নজর রাখতে হয়। ঘুমাতে হবে না, তুমি আমাদের সঙ্গে জেগে বসে থাকো। কিন্তু মা, আমি শুধু শুধু জেগে কি করব? ওরা তো সেই ভোরবেলাতে বাড়ি আসবে। আর আপনি যদি বলেন আমি ওদের জন্য এখনই রান্না করে রেখে দিচ্ছি, ওরা যখন বাড়িতে আসবে তখন না হয় আপনারাই ওদেরকে খাবার পরিবেশন করে দেবেন। আমি একদমই রাত জাগতে পারি না, বিশ্বাস করুন, রাত জাগলেই আমার শরীর খারাপ করবে। এরকম বললে হবে না ছোট, বাড়ির ছেলেরা যখন বাড়িতে আসে তখন ওদেরকে গরম গরম খাবার রান্না করে পরিবেশন করতে হয়। বাড়ির পুরুষ মানুষরা সারা রাত জেগে এত পরিশ্রম করছে, ওদেরকে একটু ভালো মতো যত্ন না করলে হয়? তাছাড়া তুই যদি এখন ঘুমাতে যাস আর সকালবেলা ঘুম থেকে উঠিস, তাহলে কিন্তু সারাদিন তোকে আবার একা একা জেগে বসে থাকতেই হবে, কারণ দিনের বেলা তো আমরা সবাই ঘুমাবো। হ্যাঁ ছোট বৌমা, তুমি এখানে বসো, আমাদের সঙ্গে গল্প করো, দেখো তোমার ঘুম পাবে না। আর এই তো 9টা প্রায় বেজেই গেছে, সময় তো খুব তাড়াতাড়িই কেটে যায়। তুলিকা তার শাশুড়ি মায়ের কথা শুনে কি করবে বুঝতে না পেরে সেখানেই বসে পড়ে। আর দেখতে দেখতে কয়েক ঘন্টা কাটে আর রাত 12টা বেজে যায়। তাই তুলিকা চাইলেও আর কিছুতেই রাত জেগে বসে থাকতে পারে না, তাই সে সোফার উপর বসেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে তার দুই জা এবং শাশুড়ি মা মজা করে টিভি দেখতে থাকে। ওই দেখুন মা, আপনার ছোট বৌমা বসে বসে ঘুমাচ্ছে। এই ছোট, তাড়াতাড়ি উঠে পড়। কি রে, বসে বসে ঘুমাচ্ছিস কেন? তোর এত ঘুম কোথা থেকে আসে বলতো? বড় জায়ের কথা শুনে তুলিকা একেবারে লাফ দিয়ে ওঠে। আমরা সবাই এখানে বসে আছি, টিভি দেখছি, আর তুই ঘুমাচ্ছিস? ঘুমাস না, 2টোর দিকে রান্নাঘরে চলে যাবি আর সব রান্নাগুলো কমপ্লিট করে নিবি। ওরা ফোন করেছিল, আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। ভোর 4টের মধ্যেই তুই সব রান্না করে নিবি, কেমন? বড় জায়ের কথা শুনে তুলিকার প্রচন্ড পরিমাণে রাগ হয়, তাই সে কোনো রকম ভাবে রাত জেগে বসে থাকে আর বারে বারে সোফার উপর বসেই তার চোখ লেগে যায়। এরকম ভাবে রাত 2টো বাজলে তার শাশুড়ি মা এবং বড় যা তাকে রান্নাঘরে পাঠিয়ে দেয়। কিন্তু রান্না করতে গিয়েও তুলিকার প্রচন্ড পরিমাণে ঘুম পাওয়ায় তুলিকা রান্নাঘরেই ঘুমিয়ে পড়ে। আর ভোরবেলা সুরেশ এবং তার দুই দাদা ও বাবা যখন কাজ থেকে বাড়িতে ফিরে আসে তখন তুলিকার বড় যা রান্নাঘরে যায় আর সে দেখে যে তুলিকা রান্নাঘরের মেঝেতেই ঘুমাচ্ছে।
যা দেখে তুলিকা তখনই তার শাশুড়ি মাকে রান্নাঘরে ডেকে নিয়ে আসে। ছোট বৌমা, তুমি এভাবে রান্নাঘরে ঘুমাচ্ছ কেন? তোমার মধ্যে তো দেখছি কোনো দায়িত্ববোধ বলে জিনিস নেই। ছেলেরা কাজ থেকে বাড়িতে ফিরে এলো আর তুমি এখনো পর্যন্ত রান্না করলে না। তুমি জানো না ওরা কাজ থেকে বাড়িতে ফিরে এলে আধ ঘন্টার মধ্যেই ওদেরকে খাবার দিতে হয়? তোমার এত ঘুম পায় কেন? সকালবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত তুমি যত ইচ্ছে ঘুমাবে, কিন্তু রাত্রিবেলা তুমি ঘুমাতে পারবে না। ক্ষমা করবেন মা, আসলে আমি কিছুতেই রাত জেগে থাকতে পারছি না। আমার একদম রাত জেগে থাকার অভ্যাস নেই। আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। আপনি ওদেরকে একটু অপেক্ষা করতে বলুন, আমি রান্না করে দিচ্ছি। এই বলে তুলিকা ঘুম ঘুম চোখে আবার রান্না করতে শুরু করে। কিন্তু সেদিন বাড়ির ছেলেদেরকে দেরিতে খাবার দেওয়ায় সবাই খুবই রেগে থাকে, যার ফলে তুলিকাকে আবার সকলের কাছে কথা শুনতে হয়। এভাবেই কয়েকদিন কাটে আর তুলিকা হাজার চেষ্টা করলেও কিছুতেই রাত জেগে থাকতে পারে না। তাই সে তার শাশুড়ি মা এবং বড় জায়ের চোখের আড়ালে সুযোগ পেলেই ঘুমিয়ে পড়ে। এমনই একদিন ভোরবেলা তুলিকা যখন নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, তখনই সুরেশ এবং বাকিরা কাজ থেকে বাড়িতে ফিরে আসে। আর সুরেশ বাড়িতে ফিরে এসে তুলিকাকে ঘুমাতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তুলিকা, তুমি ঘুমাচ্ছ কেন? এই তুলিকা, ওঠো বলছি। আমরা সারা রাত জেগে কাজ করে বাড়িতে এলাম আর তুমি এখানে ঘুমাচ্ছ। তোমার মধ্যে কি দায়িত্ব জ্ঞান বলে কোনো জিনিস নেই?
সুরেশের চিৎকার শুনে তুলিকা একেবারে ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে বসে।
আমি স্নান করতে যাব, আমার টাওয়াল কোথায়? আমি বাথরুমে যাচ্ছি, আমার টাওয়ালটা দাও। আর স্নান করার পর আমি যে গেঞ্জি প্যান্ট পরবো সেগুলো বাইরে বের করে রাখো। আর কাল থেকে আমি যখন কাজ করে বাড়িতে আসবো তখন যেন তোমাকে ঘুমাতে না দেখি, কেননা প্রত্যেকদিন বাড়িতে এসে তোমাকে ডাকা সম্ভব না, বুঝেছো?
এই শুনে তুলিকা প্রচন্ড পরিমাণে রাগ হয়। শোনো, আমি তোমার জন্য বা তোমার বাড়ির কারোর জন্য আর কোনো রকম ভাবে রাত জাগতে পারবো না, কারণ রাত জেগে আমার শরীর খারাপ করছে আর আমি বেশি দিন জাগলে আমাকে হয়তো হসপিটালেও অ্যাডমিট হতে পারি। আর তুমি তোমার নাইট ডিউটি ছেড়ে দাও, তোমাকে আর এরকম ভাবে রাত জেগে কাজ করতে হবে না।
আচ্ছা তাই বুঝি? আমি কাজ করা ছেড়ে দিলে টাকা কোথা থেকে নিয়ে আসবো? আমাকে আর তোমাকে কেউ বসে বসে খাবে বুঝি? সংসারে টাকা দিতে হবে না তো বলো?
তোমাকে কোনো কাজ করতে হবে না, এবার আমি চাকরি করব। আমার কোয়ালিফিকেশন অনেক ভালো থাকায় আমি অনেক টাকা মাহিনার একটা চাকরি পেয়ে গেছি, তাই তোমাকে রাত জেগে আর চাকরি না করলেও হবে। সংসার খরচের টাকা আমি দেব, কিন্তু দয়া করে তুমি আর রাত জেগে থাকবে না, আর আমাকেও রাত জেগে থাকতে বলবে না। তুলিকার কথা শুনে সুরেশের আর কিছু বলার থাকে না। পরের দিন থেকে তুলিকা চাকরিতে জয়েন করে আর এখন সুরেশ এবং তুলিকা দুজনে রাত্রিবেলা আরাম করে ঘুমায়। তাদেরকে আর সারা রাত ধরে জেগে বসে থাকতে হয় না। কিন্তু এখনো পর্যন্ত সুরেশের দুই দাদা এবং বাবা নাইট ডিউটি করে। আর একদিন হঠাৎ করে সুরেশের বাবা রামকমল বাবু প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে, এমনকি তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। ডাক্তারবাবু জানায় দীর্ঘদিন ধরে রাত জাগার ফলে রামকমল বাবুর শরীরে বিভিন্ন রকম রোগ দেখা দিয়েছে। শুধু তাই নয়, সুরেশের দুই দাদা চেক আপ করালে তাদের শরীরেও কিছু না কিছু রোগ দেখা দেয়।
দেখেছেন তো, এখনো সময় আছে, আপনারা নিজেদেরকে পাল্টে ফেলুন। এরকম ভাবে রাত জেগে থাকা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। বাবা, দাদা, আপনারা রাত জেগে আর থাকবেন না। আপনারা দরকার পড়ে অন্য কোথাও কাজ খুঁজুন। আপনাদের কাজটা ডে শিফটে করে নিন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো রোগ হবে না। ডাক্তারের কথা শুনে এবং তুলিকার কথা শুনে রামকমল বাবু এবং তার দুই ছেলেও আর রাত জেগে কাজ করবে না বলে ঠিক করে। কিছুদিনের মধ্যেই তারা অন্য কোথাও দিনের বেলা কাজ দেখে। আর এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে তারা সবাই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে শুরু করে। বৌমা, আজকে একটু রান্নাটা বসিয়ে দাও না, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তুমি যদি রান্না না করো তাহলে তোমাদের দুজনকে না খেয়ে অফিসে যেতে হবে। আপনি আবার আমাকে বৌমা বলছেন? আপনি জানেন না এই বিষয়টা আমার নিজের ইচ্ছায় হয়নি? অযথা বৌমা বৌমা বলে কেন আমার মুডটা খারাপ করছেন? আর আমাকে ডাকার হলে ম্যাডাম বলে ডাকবেন, আপনার ছেলে যেমন ডাকে। তাদের কথা শুনে বিপ্লব সেখানে চলে আসে এবং অনন্যাকে তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য বকাবকি করতে থাকে। দেখো, শুধু শুধু আমার উপর চিৎকার করে নিজের এনার্জি ওয়েস্ট করো না। এই এনার্জিটা কাজে লাগাও, তাহলে তুমিও একদিন আমার মতো বড় বিজনেসম্যান হতে পারবে।
বিজনেসম্যান তো আমি ঠিকই হব, কিন্তু তোমার মতো বিজনেসম্যান হব না, কারণ তুমি সবাইকে সম্মান করতে জানো না। আমি নিজের কথাবার্তা খুব ভালো করে বুঝি, বরং তুমি চাইলেও কোনোদিন আমার মতো হতে পারবে না।
একে তো তুমি আমার বাবাকে ফাঁসিয়ে আমাকে বিয়ে করেছো, না হলে আমার বাবার এরকম মতিভ্রম কখনোই হতো না যে তোমার মতো গরিব কারোর সঙ্গে আমার বিয়ে দেবে। আর তারপরেও তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। আমার মতো একজন সাকসেসফুল বিজনেস ওম্যানের সংস্পর্শে থাকতে পেরে তোমার নিজেকে ধন্য মনে করা উচিত। অনন্যা তাদের শহরের একজন খুবই সাকসেসফুল বিজনেস ওম্যান ছিল। প্রায় প্রত্যেক দিনই খবরের কাগজে, ম্যাগাজিনে, বড় বড় হোর্ডিংয়ে তার ছবি দেখতে পাওয়া যেত। দেশের প্রায় প্রত্যেক শহরে অনন্যার একটি করে অফিস ছিল, কিন্তু এখন তার লক্ষ্য নতুন তিনটি দেশে তার অফিস খোলা। তার ব্যবসাকে সে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ পর্যন্ত নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তার বাবা প্রত্যেক দিন তাকে বিয়ের কথা বলে তাকে প্রায় অতিষ্ঠ করে তুলেছিল।
একের পর এক সম্বন্ধ তুই ফিরিয়ে দিচ্ছিস, ছেলেগুলোকে না দেখেই তুই ওদেরকে রিজেক্ট করে দিচ্ছিস। তুই আমার একমাত্র মেয়ে, তোর বিয়ে না দিয়ে যে আমি শান্তিতে মরতেও পারবো না, এ কথা তুই বুঝিস না কেন বলতো?
আবার সকাল সকাল এই বিয়ের কথা শুরু করে দিলে। প্রত্যেক দিন তোমার এক কথা বলতে ভালো লাগে বাবা? তুমি সবসময় সবার সাথে আমার তুলনা কেন করো? তোমার চেনাশোনা মেয়েদের মধ্যে কজন আমার মতো সাকসেসফুল বিজনেস ওম্যান হতে পেরেছে বলো তো?
তুই সাকসেসফুল বলেই তো বলছি। তোর যা যা স্বপ্ন ছিল সব তো তুই পূরণ করেই নিয়েছিস, তাহলে এখন বিয়ে না করার কি আছে? তোকে সৎ পাত্রের হাতে দান না করা পর্যন্ত আমি কিছুতেই শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো না।
কে বলেছে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে? শুধু দেশের মধ্যে থেকেই ব্যবসা করলে হবে না, দেশের বাইরে গিয়েও তো করতে হবে। বিদেশের তিনটে কোম্পানির সঙ্গে আমার একের পর এক মিটিং চলছে। ওই তিনটে দেশে আমার কোম্পানি খুলতে পারলে তবেই আমি বিয়ে করব।
ঠিক আছে, তার জন্য আমি তোকে 6 মাস সময় দিলাম। 6 মাসের মধ্যে তুই যদি এসব কিছু না করতে পারিস তাহলে আমার দেখা ছেলের সাথে তোকে বিয়ে করতে হবে। তারপরে আর একদিন আমি তোর কোনো বারণ শুনবো না বলে দিলাম।
এসব কাজ কি এত কম সময়ে হয়? এসব জিনিস যে কতটা সময় সাপেক্ষ সেসব তোমার থেকে ভালো কে জানবে বাবা? আর বিদেশি কোম্পানি খোলা কি এত সোজা?
তুই ভালো করেই জানিস আমার শরীরের অবস্থা ভালো নয়। আমি তাই সুস্থ থাকতে থাকতেই তোর বিয়েটা দিতে চাই, আর সেই জন্যই আমি 6 মাসের বেশি আর একদিনও সময় দিতে পারবো না। এটাই আমার ফাইনাল ডিসিশন।
সুরঞ্জন বাবু একজন অত্যন্ত ধনী শিল্পপতি ছিল। তার বাবাকে দেখেই অনন্যার মনে বিজনেস করার ইচ্ছা সৃষ্টি হয়েছিল। স্কুল কলেজে পড়তেও অনন্যা ছোটখাটো নানান রকমের ব্যবসা করত। বিজনেস ওমেন হওয়ার অদম্য জেদ তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছে। এখনো তার বেশ কিছু স্বপ্ন পূরণ করা বাকি, কিন্তু সুরঞ্জন বাবু প্রত্যেক দিনই তাকে বিয়ের কথা বলতে থাকে। অনন্যা 6 মাসের সময় নিয়ে তার সমস্ত স্বপ্ন পূরণ করার চেষ্টা করে, কিন্তু এত অল্প সময়ে সে পেরে ওঠে না।
আমি কিন্তু বলেছিলাম 6 মাসের বেশি আমি তোকে সময় দিতে পারবো না। এবার আমার পছন্দ করা ছেলেকেই তোকে বিয়ে করতে হবে। তোর কাছে আর কোনো রকমের অপশন বেঁচে নেই বলে দিলাম।
ঠিক আছে, আমিও তোমাকে সময় দিচ্ছি। তুমি যদি 2 সপ্তাহের মধ্যে আমার জন্য ভালো পাত্র এনে দিতে না পারো, তাহলে কিন্তু আমাকে আর কোনোদিনও বিয়ের কথা বলবে না। সুরঞ্জন বাবু চারিদিকে তার মেয়ের জন্য ভালো পাত্রের সন্ধান করতে থাকে, কিন্তু প্রত্যেকেই অনন্যাকে দেখে নয়, অনন্যা এবং তার বাবার সম্পত্তি দেখে তাকে বিয়ে করতে চায়। সুরঞ্জন বাবুর কাউকেই পছন্দ হয় না। আর এদিকে অনন্যার দেওয়া 2 সপ্তাহ শেষ হয়ে আসতে থাকে। মেয়ের জন্য বিয়ের সম্বন্ধ খুঁজছে এমন সময় সুরঞ্জন বাবু দেখে একটি ছেলে পিঠে ব্যাগ নিয়ে সাইকেলে করে পেপার বিলি করছে। ছেলেটির জামা কাপড় দেখে মনে হয় যে সে কোথাও একটা কাজ করে। কৌতূহলবশত সুরঞ্জন বাবু ছেলেটির কাছে আসে।
একটু দাঁড়াও তো বাবা, তুমি এরকম ভাবে তৈরি হয়ে পিঠে ব্যাগ নিয়ে খবরের কাগজ দিচ্ছ কেন? তুমি কি অন্য কাউকে সাহায্য করতে তার কাজ করে দিচ্ছ?
না না কাকাবাবু, এটা আমারই কাজ। আমি সকালবেলা সবার বাড়িতে পেপার দিই, তারপর সেখান থেকে আমি অফিসে চলে যাই। অফিস থেকে ফেরার পথে বেশ কিছু ছেলে মেয়েকে 1 ঘন্টার জন্য কম্পিউটার শেখাই, তারপর বাড়ি যাই।
তুমি এত কিছু কেন করো? তোমার বাড়িতে কি টাকার খুব দরকার? তুমি আমাকে বলতে পারো, যদি সম্ভব হয় আমি তোমাকে সাহায্য করতে পারি।
টাকার দরকার কার না হয় বলুন তো? টাকা তো ক্ষণস্থায়ী। প্রতিদিন রোজগার না করলে একদিন না একদিন তো সব টাকা শেষ হয়েই যাবে। আমার অফিসের টাকা আমি বাড়িতেই দিই, আর বাকি রোজগারের টাকা আমি জমিয়ে রাখছি নিজে একটা বিজনেস শুরু করবো বলে। আপাতত আমার এইটুকুই যথেষ্ট। যখন প্রয়োজন লাগবে আমি আপনাকে বলবো নিশ্চয়ই।
এরকম একজন ছেলেকেই তো সুরঞ্জন বাবু খুঁজছিল, যার টাকা পয়সার দরকার থাকলেও টাকা পয়সার উপর লোভ থাকবে না। এমন একজন ছেলেই তো অনন্যার যোগ্য স্বামী হতে পারবে। এমনই নানান রকম কথা ভাবতে ভাবতে সুরঞ্জন বাবু ছেলেটির থেকে তার নাম ঠিকানা সমস্ত কিছু জেনে নেয়। ছেলেটিকেও নিজের পরিচয় বলে।
সুরঞ্জন বাবু নিজে বিপ্লবদের বাড়িতে গিয়ে অনন্যা এবং বিপ্লবের বিয়ে ঠিক করে আসে। অনন্যার আপত্তি থাকলেও বাবাকে দেওয়া কথা অনুযায়ী তাকে বিয়ে করতেই হয়। তাদের অত্যন্ত সাধারণভাবে কোর্ট ম্যারেজ করা হয়েছিল, যাতে অনন্যার শ্বশুরবাড়ি গরিব একথা কেউ জানতে না পারে। শ্বশুরবাড়িতে আসার পর অনন্যা কারোর সঙ্গে ঠিকভাবে ব্যবহার করে না।
তুমি আজকে অফিসে যাবে তো অনন্যা? তোমার গাড়ি তো এখন এখানে আনা হয়নি, তাহলে আজকে কি তোমায় আমি ছেড়ে দিয়ে আসবো? না মানে তোমার তো বাসে ট্রামে করে চলাফেরা করার অভ্যাস নেই, তাই বলছিলাম আর কি।
ছেড়ে দিয়ে আসলে তো বেশ ভালোই হয়। তোমাদের এখানে আমার নিজের গ্যারেজ তৈরি না হওয়া পর্যন্ত আমার গাড়িগুলো আনতেও পারবো না। ততদিনে তুমি যদি আমাকে একটু ছেড়ে দিয়ে আসো খুবই সুবিধা হয়। আর শোনো, এভাবে যখন তখন আমাকে নাম ধরে রাখবে না, আমাকে ম্যাডাম বলবে, ম্যাডাম। অনন্যার কথা শুনে বিপ্লব খুব অবাক হলেও সে অনন্যার কথায় কিছু মনে করে না। অফিসের জন্য তৈরি হয়ে অনন্যা এবং বিপ্লব বাইরে বেরোলে অনন্যা কিসে করে অফিসে যাবে সেটা বারবার বিপ্লবকে জিজ্ঞাসা করতে থাকে। বিপ্লব তার পেপার বোঝাই করা সাইকেলটা নিয়ে এলে অনন্যা প্রচণ্ড রেগে যায়। তুমি এমনভাবে বললে আমাকে ছেড়ে দিয়ে আসবে, আমি তো ভাবলাম তোমার গাড়ি আছে, এখন তো দেখছি তোমার একটা বাইকও নেই। আমি এখন এই সাইকেলে করে অফিসে যাব? ছি!
যেতে হলে এটাতেই যেতে হবে, আর তা না হলে তুমি বাসে ট্রামে চলে যাও, আমার কোনো অসুবিধা নেই। আমার সাথে যাওয়ার ইচ্ছা হলে সাইকেলে উঠে বসো, আমার দেরি হয়ে যাচ্ছে।
অনন্যাকে বাধ্য হয়ে বিপ্লবের সাইকেলে উঠে বসতে হয়। বিপ্লব তাকে অফিসের গেটের কাছে সাইকেল থেকে নামিয়ে দেয়। অনন্যা চারিদিকে দেখতে থাকে যে কেউ তাকে দেখেছে কিনা। দুর্ভাগ্যবশত অনন্যার কিছু এমপ্লয়ি তাদেরকে দেখে ফেলে এবং অনন্যা কেন সাইকেলে করে অফিসে এলো সে নিয়ে তাকে নানান রকম প্রশ্ন করতে থাকে। অনন্যা নিজের রেপুটেশন বাঁচানোর জন্য সবার কাছে মিথ্যা কথা বলে। আরে, রাস্তার মাঝে আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, এই ভদ্রলোকটা অফিসের দিকে আসছিলেন দেখে আমি ওনার কাছে লিফট নিলাম। তোমরা কি ভাবলে এই ছেলেটা আমার চেনা? এমন লোকজন আমার কন্ট্যাক্টে থাকে বলে তোমাদের মনে হয়? এই বলে অনন্যা বিপ্লবের সঙ্গে আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। অনন্যা সারাদিন কাজের মাঝে না খেয়ে থাকবে ভেবে অনন্যার শাশুড়ি মা মহিমা দেবী বিপ্লবের থেকে অনন্যার অফিসের ঠিকানা নিয়ে সেখানে চলে আসে। সেখানে আসার পরে অনন্যার অফিসের গার্ডরা কিছুতেই তাকে ভেতরে প্রবেশ করতে দেয় না। সিকিউরিটি গার্ডগুলো মহিমা দেবীকে যাচ্ছে তাই ভাবে অপমান করে। অফিসের গেটের কাছে কোলাহল শুনে অনন্যা সেখানে ছুটে আসে। মহিমা দেবীকে দেখে অনন্যাও চিন্তায় পড়ে যায়। এই রে, এবার এই মহিলা যদি সবার সামনে আমাকে বৌমা বৌমা বলে ডাকে তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। একই সকালবেলা সবাই আমাকে সাইকেলে করে আসতে দেখেছে, কি যে করি। এই এই, কি হয়েছেটা কি? এখানে এত শোরগোল কিসের? বৌমা, মানে ম্যাডাম, আপনার টিফিনটা আপনি বাড়িতেই ফেলে এসেছিলেন। আপনি সারা দুপুর না খেয়ে থাকবেন সেই ভেবে আমি টিফিনটা নিয়ে চলে এলাম।
অনন্যা তার শাশুড়ি মায়ের কাছ থেকে টিফিনটা নিয়ে তাকে কিছু টাকা দিয়ে বাড়ি চলে যেতে বলে। অনন্যা মহিমা দেবীকে সামান্য ধন্যবাদটুকুও জানায় না। মহিমা দেবী অনন্যার ব্যবহারে কষ্ট পেলেও সেদিন তাকে আর কিছুই বলে না। অন্যদিকে নিজের কাজ শেষ করে বিপ্লব ঠিক সময় মতো অনন্যাকে অফিস থেকে নিতে চলে আসে, কারণ বিপ্লব জানতো বাড়ি ফেরার সময় অনন্যার অসুবিধা হতে পারে। দেখতে দেখতে এভাবেই সময় কাটতে থাকে। অনন্যা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কাজের লোকের মতো ব্যবহার করে, কিন্তু তারা কখনোই অনন্যাকে পাল্টা জবাব দেয় না, বরং তারা সবাই দিনরাত অনন্যার সেবা করে আর তার যাতে গরিব বাড়িতে থাকতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাই করতে থাকে। বৌমা, আমার এই একটা সোনার হার আছে, এটা তুমি বিক্রি করে দিয়ে এর থেকে যা টাকা পাবে সেটা আমাকে এনে দিতে পারবে? ছেলেকে বললে ও তো এটা কখনোই বিক্রি করতে চাইবে না। তাহলে আপনি এটা বিক্রি করতে চাইছেন কেন? কি এমন দরকার পড়ে গেল আপনার যে এই গহনাটা বিক্রি করতে হচ্ছে? আমাকে বলুন, আমি আপনাকে টাকা দিচ্ছি। ইমা, না না বৌমা, আমি তোমার থেকে টাকা নিতে পারবো না। আসলে তোমার বিয়ের পরে তো তোমাকে কিছু উপহার দেওয়া হয়নি, তাই ভাবছিলাম এই হারটা বিক্রি করে যা টাকা পাবো তাই দিয়ে তোমার ঘরে একটা এসি লাগিয়ে দেব। আমি রোজ দেখি তোমার গরমে খুব কষ্ট হয়, তাই না বলো? মহিমা দেবীর কথা শুনে অনন্যার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। সে ভাবে, যাদেরকে নিজের ঘরের লোক বলে পরিচয় দিতে সে লজ্জাবোধ করে, যাদেরকে সে দিনরাত অপমান করে, সেই লোকগুলোই তার জন্য কিভাবে প্রাণপাত করে খেটে যাচ্ছে আর তাকে ভালো রাখার জন্য কত কিছুই না করছে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। বিদেশি কোম্পানিদের সঙ্গে অনন্যার ডিল ফাইনাল হয়ে গেলেও অনন্যা একা বিদেশে যেতে পারে না।
তুমি যদি চাও আমি কয়েকদিনের জন্য তোমার অফিসের দেখাশোনা করতে পারি। অন্য কারোর হাতে নিজের অফিস ছাড়ার থেকে আমার হাতে ছেড়ে গেলে তুমি নিশ্চিন্তে কাজ করতে পারবে, এটা তুমি তো জানোই।
রেখে তো যাব, কিন্তু তুমি কি সামলাতে পারবে? তোমার কি সেই যোগ্যতা আছে? পেপার দিয়ে অফিসে টেলিকলারের কাজ করে বাচ্চাদেরকে পড়িয়ে ব্যবসায়িক জ্ঞান যে অর্জন করা যায় না, এটা তো তুমি নিশ্চয়ই জানো।
আমি কি জানি না জানি সেটা তুমি বিদেশ থেকে ফিরে এলেই জানতে পারবে। আপাতত তুমি সাবধানে বিদেশে যাও আর নিজের কাজ করে বাড়ি ফিরে এসো।
বিপ্লবের কথায় ভরসা করে অনন্যা বিদেশে চলে যায়। সেখানে গিয়ে সে আরো মন দিয়ে কাজ করতে থাকে। বেশ কয়েক মাস পরে বিদেশে নিজের কোম্পানি প্রতিষ্ঠিত করে কয়েক কোটি টাকা রোজগার করে অনন্যা দেশে ফিরে আসে। দেশে ফিরে এসে অনন্যা দেখে তার দেশের কোম্পানি সেল গত বছরের থেকে 50% বেশি হয়েছে। তার কোম্পানির এত উন্নতি দেখে অনন্যা নিজের চোখে বিশ্বাস করতে পারে না। সে বুঝতে পারে এই সমস্ত কিছুই বিপ্লবের জন্য সম্ভব হয়েছে। সে বিপ্লবকে গিয়ে ধন্যবাদ জানায় আর বিপ্লব কিভাবে এত কিছু করতে পারলো সে বিষয়েও তার কাছ থেকে জানতে চায়।
আমি বাচ্চাদের শুধু পড়াই না, আমি ওদের কম্পিউটার পড়াই আর শেখাইও। কম্পিউটার সায়েন্সে আমার ডিগ্রি আছে আর সাথে বিজনেস ম্যানেজমেন্টেরও। বাবা বেঁচে থাকতে থাকতে আমার পড়াশোনা নিয়ে কোনো সমস্যাই হয়নি। আমি যা চেয়েছি বাবা আমাকে তাই পড়িয়েছে। বাবা মারা যাওয়ার পরেই আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
এরকম একজন যোগ্যতা সম্পন্ন ছেলেকে দিনের পর দিন নানান রকম অপমান করে অনন্যা মনে মনে খুবই কষ্ট পায়। সে বিপ্লবকে জানায় বিদেশে থাকাকালীন সে বিপ্লব এবং তার পরিবারকে খুবই মিস করেছে। অনন্যা বিদেশে কয়েক মাস একা থেকেই বুঝতে পারে বিপ্লব এবং তার পরিবার তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছুদিনের মধ্যেই অনন্যা তার দেশে আরও একটি অফিস খোলে এবং সেই অফিসের সম্পূর্ণ দায়িত্ব বিপ্লবের হাতে তুলে দেয়। এছাড়াও সে তার শাশুড়ি মাকে একটা নতুন সেন্ট্রাল এসিওয়ালা বাড়ি এবং বেশ কয়েক সেট সোনার গহনা উপহার দেয়। এভাবেই তারা সবাই মিলে একসঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।